নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি biscuit এর recipe নিয়ে। একদিকে চা বসিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই সুন্দর সুজির biscuit, যেটা খুব সহজেই হাতের কাছে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। biscuit টা তৈরি করতে প্রথমেই লাগছে একটা ডিম। আমি এখানে ডিমটা দিয়ে দিলাম একটি বড় পাত্রের মধ্যে। এরপরে দিয়ে দেবো চিনি। চিনিটা যে যেমন পছন্দ করেন কম বেশি সেই স্বাদ বুঝে দিয়ে দেবেন। এরপরে ভালো করে আমি চিনি আর ডিমটা খুব ভালো করে মিক্সড করে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত দেখুন এখানে গুলে গেছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। এই অবস্থাতে আমি এটা নাড়াটা বন্ধ করে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি ময়দা। ময়দা এখানে আমি এক কাপ দিয়ে দিলাম চা কাপে। এরপরে দিয়ে দেবো হাফ কাপ সুজি। একই কাপ মেপেই দিয়ে দিলাম হাফ কাপ সুজি। তারপরে দেবো আমি লবণ। এরপরে আমি আবারও খুব ভালো করে ডিমের সাথে সুজি আর ময়দাটা মিক্সড করে নিলাম। ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি হাত দিয়ে একটু মেখে নেব। মিক্সড করার পরে হাত দিয়ে ঠিক এইভাবে এখন কিছুক্ষণ মেখে নেব। ভালোভাবে মাখাটা হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো এটা আধ ঘন্টার জন্য, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। এরপর ঢাকা খুলে হাতের মধ্যে একটু তেলও মাখিয়ে নিয়েছি এখন। আর সুজিটা আরও একবার একটু মেখে নেব প্রথমে। তারপরে অল্প অল্প করে এরকম তুলে নেব। আর হাতের মধ্যে ঠিক তালুর মধ্যে দিয়ে দেখুন একটু লম্বা করে আজকে আমি biscuit গুলো তৈরি করছি। দুদিকে একটু সরু করে দেব আর মাঝখানটা একটু চওড়া থাকবে। ঠিক এইভাবে করে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু গোল কিংবা চৌকোও করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। বোঝার সুবিধার্থে আমি আরও একটা এখানে দেখিয়ে দিই। প্রথমে হাতের মধ্যে একটু নাড়ু পাকিয়ে নেব, তারপরে তালুর মধ্যে দিয়ে একটু লম্বালম্বি করে দুটো সাইড এইভাবে একটু সরু করে নেব। এইভাবেই কিন্তু আমি সবগুলো biscuit তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো biscuit এখন ভাজার জন্য রেডি হয়ে গেছে। তার জন্য তেলও আমি বসিয়ে দিয়েছিলাম এবং তেলটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। তারপরে আমি একে একে সব biscuit গুলো তেলের মধ্যে ছেড়ে দেবো এবং biscuit গুলো দেওয়ার পরে কিন্তু তেলটা কিন্তু আস্তে আস্তে গরম হবে। আর এখানে দেখেই বুঝতে পারছেন biscuit গুলোর আকারও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং উপর দিকটা কিন্তু ফাটতেও শুরু করেছে। এরপরে মিডিয়াম ফ্লেমে আমি পুরো ভাজাটা করব আর একে একে আবার আমি ঘুরিয়ে দেবো উল্টো সাইডটা ভাজার জন্য।
আঁচটা বেশি জোরে দিয়ে একদমই ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালারটা চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে আমি সময় ধরে খুব ভালো করে দুটো সাইড আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই biscuit টা কিন্তু দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। সেটা বাড়িতে একবার বানালেই তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি উল্টে পাল্টে সব দিকটাই পুরো লালচে করে ভেজে নিয়েছি। তবে খুব যদি না কালারটা চান তাহলে একটু সাদা সাদা থাকলেও নামিয়ে নিতে পারেন। সবগুলো ভাজার পরে এরপরে আমি ঝাঁঝরি দিয়ে কিছু কিছু করে এইভাবে তুলে নেব এবং তেলটা কিন্তু খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। দেখুন এইভাবে তুলে কিছুক্ষণ রাখলেই কিন্তু গায়ের মধ্যেই কিন্তু তেলটা ঝরে যাচ্ছে। আর সবগুলো আমি তুলে নিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে রাখবো। আর এটা এখন আধ ঘন্টার জন্য আমি ঠান্ডা হতে দেব। তা না হলে প্রথমেই কিন্তু খুব গরম অবস্থাতে নরম লাগবে, কিন্তু ঠান্ডা হলে তারপরে এটা মচমচে ভাবটা চলে আসবে। এখানে আমি একটা ভেঙে দেখিয়ে দেবো আপনাদেরকে এটা ভিতর থেকেও কতটা খাস্তা হয়েছে। দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে কিন্তু একদমই মচমচে এবং ভীষণই খাস্তা হয়েছে। এইভাবেই কিন্তু সুজি দিয়ে খুব সহজেই বাড়িতে চা বসিয়ে সাইডে biscuit তৈরি করে নিতে পারেন। তার জন্য কিন্তু আর দোকানে যাওয়ার দরকার নেই। তাহলে আজকের biscuit বানানোর recipe টা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।